এই গুদমারানি লেওড়া রেন্ডি চুদি শাশুড়িকে নিয়ে মানে হেভি টেনশনে পড়ে গেছি গেলা। খানকি ছেলে মদনা ডাক্তার আবার ফোন করে বলছে আমার শাশুড়ি ওর কাছে প্রেগনেন্সি চেক করাতে গেছিল। আরে এ মাগিকে যখন লেওড়া বলছি তখন এই গুদমানি বলছে যে না আমি প্রেগনেন্সি চেক করাতে যাইনি, প্রেশার চেক করাতে গেছিলাম। বাড়া কে সত্যি কথাটা বলছে, মদনা নাকি লেওড়া আমার শাশুড়ি, সেটাই বাড়া আমি বুঝতে পারছি না। না বাড়া ওই গুদমানির কাছে একবার যাই, গিয়ে দেখি বাড়া মদনাকে একবার বলে। খানকি ছেলেটা যদি লেওড়া মিথ্যে কথা বলেছে এমন ওর গান মারবো না বাড়া ওর পুরো চেম্বারই আমি বন্ধ করে দেবো। কে খানকি ছেলে মদনা লেওড়া চেম্বারে আছিস নাকি কোথাও গান মারাচ্ছিস? আরে ফুটো ভাই কি ব্যাপার, মিষ্টি নিয়ে এলি নাকি? হ্যাঁ রে বাঞ্চোদ লেওড়া তোকে মিষ্টি খাওয়ানোর জন্য এসেছি, ওরা নিজের বিচিগুলো খা লেওড়া। আরে রাগ করছিস কেন বাড়া, কি হয়েছে সেটা তো বলবি। তা তোর শাশুড়ি বড় বাচ্চা হবে না মিষ্টি খাওয়াবি কি না, তুই গেলে রেগে পড়ে আসছিস? খানকি ছেলে ওটার জন্য লেওড়া এসেছি। কেন বাড়া ওটার জন্য আবার আসার কি আছে? গুদমানি ভাই লেওড়া ইয়ার্কির একটা সীমা আছে। কেন বাড়া ইয়ার্কির আবার সীমা থাকবে কেন? আমি নিজে সীমা খুঁজে পাচ্ছি না, তুই লেওড়া আবার ইয়ার্কির সীমা খুঁজছিস। বস বস কেলা বসে আগে মাথাটা ঠান্ডা করে নে, এই গাঁড় ফাড়া গরমে কেলা আসছিস। চুদির ভাই লেওড়া মাথাটা তো তুই গরম করেছিস, লেওড়া রোদে মাথা গরম হয়নি। কেন বাড়া আমি লেওড়া আবার কি করলাম যে তোর মাথা গরম হয়ে গেল? খানকির ছেলে তুই লেওড়া ফোন করে বললি যে আমার শাশুড়ি নাকি তোর কাছে প্রেগনেন্সি চেক করাতে এসেছিল আর আমার শাশুড়ি নাকি প্রেগনেন্ট হয়েছে। হ্যাঁ তো লেওড়া এটা সত্যি, সেটাই তোকে ফোন করে বললাম। তোর শাশুড়ি এত করে বলছিল যে বাড়া জামাইকে যেন না বলে, তারপরে গেলা বন্ধুত্বের জন্য লেওড়া আমি তোকে বললাম, তারপরে তুই এসে পড়ে আমাকে গরম দেখাচ্ছিস। হ্যাঁ বে খানকির ছেলে লেওড়া শাশুড়িকে যখন জিজ্ঞেস করছি তখন তো গুদমানি শাশুড়ি লেওড়া বলছে না আমি লেওড়া মদনের চেম্বারে প্রেসার চেক করে গেছিলাম। ও তাই লেওড়া তুই বন্ধুত্বের কথাটা বিশ্বাস করলি না, লেওড়া তুই শাশুড়ির কথাটা বিশ্বাস করে এসে পড়ে গেলে আমাকে চোদন দিচ্ছিস। তো গুদমানি কাকে চোদন দেবো লেওড়া? শাশুড়িকে যখন কিছু বললাম, শাশুড়িকে যখন চোদন দিচ্ছি তখন লেওড়া শাশুড়ি আমাকে আবার ধমকি দিচ্ছে যে বাড়া আমার বাড়ি থেকে শাশুড়িতে যাবে তাহলে আমার বউকেও নিয়ে চলে যাবে, আর ওই ভয়ে তোর গাঁট ফেটে গেছে, ওই জন্য লেওড়া এসে পড়ে আমার কাছে গরম দেখাচ্ছিস। সত্যিটা কি আমার শাশুড়ি প্রেগনেন্ট নাকি বা প্রেগনেন্ট নয় সেটা তুই কি বলবি নাকি তোর কাছে সেটা ভাঙবো আমি? তোকে বললাম তোর বিশ্বাস হলো না, তোকে আর বলবো না, এরপর লেওড়া তোকে আমি চোখে দেখাবো। কি দেখাবি রে খানকির ছেলে? আমার চেম্বারে সিসিটিভি ফুটেজটা তোকে দেখাবো, তাহলে লেওড়া বুঝতে পারবি যে তোর শাশুড়ি এখানে কি চেক আপ করাতে এসেছিল আর কি রিপোর্ট বেরোলো। হাই বাড়া তুই গেলা সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখেছিস? তাহলে তো বাড়া এরপরে দেখি বাড়া কে সত্যি বলছে আর কে মিথ্যে। যদি গেলা সত্যি বলেছিস তুই তাহলে বেঁচে যাবি, আর আমার শাশুড়ি যদি গেলা প্রেগনেন্ট হয়েছে তাহলে ও মাগি আর বাঁচবে না। এবার কানকির ছেলে দেখ লেওড়া ওদিকে টিভির দিকে তাকা, দেখ তোর শাশুড়ির কথাগুলো শোন কি হয়েছে আর কি করতে এসেছিল আমার কাছে। কই বে টিভিটা চালাবি তো, টিভিটা কিছুই দেখাচ্ছে না। আবে লেওড়া দাঁড়া আসছে তো। আরে আপনি এখানে? আপনি ফুটোর শাশুড়ি না? হ্যাঁ আমি ফুটোর শাশুড়ি। তো হঠাৎ করে আপনি আমার চেম্বারে কেন, কি হয়েছে? কি আর বলবো ডাক্তারবাবু, ডাক্তারের কাছে কোনো কিছুই তো আর লুকোতে নেই। হ্যাঁ ডাক্তারের কাছে তো কোনো কিছু লুকোতে নেই। বলুন আপনার সমস্যা কি? আমার সমস্যাটা হচ্ছে গিয়ে যে যে আমার কিছুদিন ধরে মেন্স বন্ধ হয়ে গেছে।
হাই মারা, বলেন কি? হ্যাঁ ডাক্তারবাবু, এটাই সত্যি। আপনার মিন্স বন্ধ হয়ে গেছে। আপনি কেলা আপনার প্রেগনেন্সিটা একবার চেক করেছেন, দেখেছেন? ওটাই তো চেক করার জন্য আপনার কাছে এসেছি। ও আচ্ছা, চলুন তাহলে দেখে নিই আপনার প্রেগনেন্সিটা। নিন, এখানে আপনি শুয়ে পড়ুন। হা করুন দেখি, আপনার একটু জিভটা দেখিনি। হ্যাঁ ঠিক আছে, এরপরে দেখি একটু আপনার প্রেগনেন্সিটা চেক করে নিই। এই তো আপনি মা হতে চলেছেন, আপনি প্রেগনেন্ট হয়ে গেছেন, ওই জন্যই আপনার মিন্স বন্ধ হয়ে গেছে। আচ্ছা ডাক্তারবাবু, আপনাকে আমি একটা রিকোয়েস্ট করব। হ্যাঁ বলুন, কি রিকোয়েস্ট? আমি যে প্রেগনেন্ট এটা কিন্তু আমার জামাইকে বা আমার জামাইয়ের বাড়িতে কাউকে বলবেন না। আপনার কাছে হাত জোড় করছি আমি, দয়া করে এটা ওদেরকে বলবেন না। না না না, আমি এসব কাউকে বলবো না, তোমার এসব নিয়ে কোনো চিন্তা নেই। ঠিক আছে, এখন আপনি বাড়ি যান।
হ্যাঁ গো বৌমা, খানকি ছেলেটা লেওড়া কোথায় গেছে?
জানি না বাবা কোথায় গেছে, ও তো সকালে বেরিয়েছে কিছু না বলে।
লেওড়া কেমন যে ছেলে, ওরা কোথায় যাচ্ছে কি করছে ওরা বাপকে কিছু বলা বলি নেই। ওরা বাপকে বলবি না ঠিক আছে, লেওড়া বিয়ে দিয়েছি, ওরা বউটাকে তো বলে যা।
ওই তো আপনার ছেলে আসছে।
হ্যাঁ বে গুদমানির ছেলে, ওরা কোথায় গিয়েছিলিস? ওরা কখন বেরিয়েছিস আর এখন বাড়ি আসছিস?
হ্যাঁ তো লেওড়া, বাড়ি থেকে কি বাল ছিড়বো কেন? বাড়িতে তো তোমরা আছো, আমি বাড়ি থাকলেই তো খেলা তোমাদের দুজনের মানে খুব ডিস্টার্ব হয়ে যাবে।
আবে খানকির ছেলে, লেওড়া আজকেও কেলা মাল গিলে এসে পড়ে কি উল্টো পাল্টা বকছিস?
হে হে, মারা আজ উল্টো পাল্টা আমি কিচ্ছু বলিনি, আর আজকে লেওড়া আমি মালও খাইনি। আজ মারা যা বলবো সত্যি সত্যি বলবো। আজ মারা আমি নিজের চোখে সবকিছু দেখে এসেছি।
বলিস কি, ওরা নিজের চোখে কি দেখে এসেছিস কেলা?
ওই যে কালকে লেওড়া বললাম শাশুড়িকে, শাশুড়ি বাড়া আমাকে তো মানে চোদন দিয়ে দিল, আর তুমি আবার শাশুড়ির সাপোর্ট হয়ে কথা বলে দিলে। এ জামাই, তুমি আজকে আবার ওই ঝামেলা? হ্যাঁ বাড়া, তুমি যে এত বড় একটা মিথ্যেবাদী শাশুড়ি সেটাকে আগে জানতাম না, বাড়া আজকে নিজের চোখে দেখে তারপরে বাড়া জানতে পারলাম।
আবে খানকির ছেলে, ওরা তোকে কাল থেকে দেখছি, ওরা তুই শাশুড়িকে নিয়ে পড়ে আছিস, কি হয়েছে বাড়া তোর শাশুড়ির সাথে?
শোনো বাবা, তুমি কেলা জানো না এই মাগি কত বড় মিথ্যেবাদী। এই জামাই, তুমি কিন্তু এরপরে আমার উপরে খুব বাড়াবাড়ি করছো, আর কেন করছো সেটা আমি ঠিক বুঝতে পারছি। আমি তোমার বাড়িতে আছি, বসে বসে খাচ্ছি, এই জন্য তোমার কষ্ট লাগছে, ওই জন্য তুমি আমাকে উল্টো পাল্টা কথা বলে আমার নামে নিন্দা করে আমাকে বাড়ি থেকে তাড়াতে চাইছো। না না না, এটা নয় শাশুড়ি, মানে তুমি যেগুলো এত বড় মিথ্যে কথা বলবে সেটা আমরা আগে কোনোদিন ভাবিনি। মানে মদন ডাক্তারের কাছে গিয়ে পড়ে যদি না তার সিসি ক্যামেরা ফুটেজটা দেখতাম তাহলে তো লাউড়া বিশ্বাসই করতে পারতাম না। কি দেখলে মদনের কাছে গিয়ে পড়ে সিসি ক্যামেরাতে? সবই তো দেখা যায়। বাড়া ওখানে কি করতে গিয়েছিলে, কি করছিলে, কিসের চেক আপ করালে, বাড়া প্রেসার চেক আপ করালে নাকি তুমি তোমার প্রেগনেন্সি চেক করালে, সেটা তো বাড়া পরিষ্কার ওখানে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, শাশুড়ি প্রেগনেন্ট কেলেঙ্কারি ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। তো পরবর্তী ভিডিওটা দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল Goutam Da চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবেন এবং আমাদের পাশে থাকুন এবং সাপোর্ট করুন।